সঙ্গে আরেকটা জিনিস আপনাদের বলে দিই, আজকে সাত তারিখ, তো লাস্ট এক মাসে আট অগাস্ট থেকে সেভেন্থ সেপ্টেম্বর পর্যন্ত চারটা কেস আমাদের এখানটাতে হয়েছে, যার মধ্যে চারটা কেসের আমরা কনভিকশান হয়েছে, জাজমেন্ট পেয়েছি। তার মধ্যে দুটো ক্যাপিটাল পানিশমেন্ট আজকের এই কেসটি, এবং গত আঠাশে আগস্ট একটি ভক্তিনগরের মার্ডার কেসেও অ্যাকিউজডের কিন্তু ডেথ পেনাল্টি হয়েছে। আপনার একটা রবারি কেস হয়েছিল শিলিগুড়িতে সোনার দোকানে, সেই কেসটিতে লাইফ কনভিকশান হয়েছে, এবং একটা পক্সো কেসে ভক্তিনগরের এই এই মাসের এক মাসের মধ্যেই তারও কনভিকশান হয়েছে।
The Premier Lifestyle for the Premium fifty-one. three, four and five B H K apartments. For queries, call plus nine one nine seven triple three triple nine seven zero.